গ্রানাইটের ভিতরে আপনার সবচেয়ে হাই কোয়ালিটি গ্যাস স্টোভ, এটা হলো ডিজনি ব্র্যান্ডের। ডিজনি হলো ইটালির একটা পপুলার ব্র্যান্ড। জিকের কোয়ালিটিটা এখানে যদি আপনি দুইশো কেজি ওয়েট দেন কোনো সমস্যা হবে না। দেখেন মোটা একটা আপনার পিতলের বানার, হ্যাঁ, এটা আপনি পার্ট বাই পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। তিনোটা নবই আপনার stainless steel three zero four গ্রেডের উপরে করা, সম্পূর্ণ আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই গ্যাস স্টোভে। কোম্পানি প্রচারের স্বার্থে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। IHP গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসলাম অপু আজকে আপনাদের দেখাবো গ্রানাইটের ভিতরে আপনার সবচেয়ে হাই কোয়ালিটির আপনার গ্যাস স্টোভ। দেখেন এটা হলো থ্রি বার্নার, এটা হলো ডিজনি ব্র্যান্ডের। দেখেন এখানে ব্র্যান্ডটা খুব ইম্পর্টেন্ট, কারণ ব্র্যান্ড ভ্যালুর একটা বিষয় থাকে। ডিজনি হলো ইটালির একটা পপুলার ব্র্যান্ড, হ্যাঁ। আর এটা আপনার গ্রানাইটের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির যে প্রোডাক্টটা সেটা হলো আপনার, দেখেন এটা এখানে এমএমটা দেখলে বুঝতে পারবেন, এখানে আপনার এটাকে টেন এমএম বলে, টেন এমএম গ্রানাইট। এখানে দেখেন গ্রানাইট স্টোভ লেখাই আছে, হ্যাঁ। এটা হলো অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। আর ডিজনি হলো ইটালির একটা পপুলার ব্র্যান্ড, কখনো ডিজনি ব্র্যান্ড কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। এটার সাইজটা দেখাই আগে, এটার মেজারমেন্টের একটা বিষয় থাকে। এটা হলো এভাবে হলো আপনার তিরিশ ইঞ্চি, দেখেন এভাবে আপনার বরাবর পুরাপুরি তিরিশ ইঞ্চি আছে। আবার এভাবে হলো আছে হলো আপনার আঠারো ইঞ্চি, আঠারো বাই তিরিশ ইঞ্চি হলো এটার সাইজ, হ্যাঁ। এটার সাথে কি কি পাবেন, কি কি সুযোগ সুবিধাটা আছে এটা আমি বলে দিচ্ছি। দেখেন সর্বপ্রথম হলো জিকের কোয়ালিটিটা। আপনি এইটার যে ওয়েটফুল জিক, এখানে যদি আপনি দুইশো কেজি ওয়েট দেন, হ্যাঁ, তারপরেও আপনার এটা কোনো সমস্যা হবে না। দেখেন এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা চুলার একটা জিক, হ্যাঁ। এটা সম্পূর্ণ ঢালাইয়ের উপরে করা। এই জিকের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তারপরে বলে দিচ্ছি গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় থাকে, ওটা আমি ভিডিওর শেষে বলবো। এখানে দেখেন এটা সম্পূর্ণ, হ্যাঁ, কত মোটা একটা আপনার পিতলের বানার, হ্যাঁ। এটা আপনি পার্ট বাই পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। এই আপনার গ্যাস স্টোভে আপনার ম্যাচ ইউজ করতে হবে না, কোনো লাইটার ইউজ করতে হবে না। এখানে আপনি ফায়ার করবেন, ব্যাটারির মাধ্যমে আপনি ফায়ার করলেই অপশন দেওয়া আছে, আপনার আগুন ধরে যাবে, হ্যাঁ। আপনি এটা দেখেন, এটার পাশে যে অপশনটা, এই সবুজটা উঠাইলে দেখবেন এখানে stainless steel three zero four গ্রেডের এস এস এর উপরে আপনার এই আপনার টপটা করা, হ্যাঁ। আর সাথে দেখেন, সাথে যে বানারটা আছে, মাঝখানে একটা বানার আছে, এটা হলো আপনার অ্যালো অ্যালুমিনিয়ামের বানার। লংজিভিটির কথা যদি চিন্তা করেন তাহলে আপনার আহ পিতলের যে বানারটা ওটার সেম আপনার লংজিভিটি এটার ভিতরে, হ্যাঁ। এটা খুবই ইউনিক, খুবই সুন্দর একটা চমৎকার চুলা, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি চুলা। আর এটার ভিতরে দেখেন তিনটা নব আছে, তিনটার জন্য তিনটা নব, হ্যাঁ। তিনটা নবই আপনার stainless steel three zero four গ্রেডের উপরে করা। আর প্রত্যেকটা চুলার সাথে ছোট একটা ঝিক থাকবে আপনার ছোট পাতিলা রান্না করার জন্য। আর এটার ফিটিংস এর জন্য কোনো কিছু প্রয়োজন হয় না, শুধু আপনার একটা ব্যাটারি লাগবে, যে ব্যাটারিটা আপনি দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবেন, হ্যাঁ। এখন ডেলিভারির বিষয়টা আসি, আমরা সারা বাংলাদেশে, হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি উইদাউট কস্ট, হ্যাঁ। আর যারা হোম ডেলিভারি চান আমাদের কাছ থেকে, হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই। হ্যাঁ, এখন যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকা আমাদের অনেকগুলা ব্রাঞ্চ আছে, অনেকগুলা আপনার অনেক জায়গায়। এখন আপনার কাছের যে ব্রাঞ্চটা আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার সবচেয়ে কাছের ব্রাঞ্চ থেকে এই ডিজনি অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এখন গ্যারান্টির বিষয়টা আসি, এটা হলো আপনার সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই গ্যাস স্টোভে। আট বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা রিপ্লেস করে দেবো। হ্যাঁ, আট বছর থাকবে হলো গ্যারান্টি, তারপরে হলো আপনার পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আট বছর আর পাঁচ বছর, হ্যাঁ, তেরো বছরের আপনার মোট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এখন এটার প্রাইজের বিষয়টা আসি, এটা হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এটা ফিক্সড। আমাদের যে কোনো শোরুম থেকে নেন, বাংলাদেশের যে কোনো শোরুম থেকে নেন, হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা এমআরপি ফিক্সড। একটা এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, কোম্পানি প্রচারের স্বার্থে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকায়। এই অথেন্টিক প্রোডাক্টটা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন।